নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা ভালোবাসা রাখি। প্লিজ পজিটিভ থেকো, পাশে থেকো। জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নিও, জোর করে কিচ্ছু ফিট করো না। অনেক মানুষ দেখছো, অনেকের এনার্জি পিক করছি। নিজের সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো চলো দেখে নিই যে তোমাদের আজকে যে প্রশ্নটা রেখেছি 7টা কার্ড থেকে দেখে নেবো তোমার পার্টনারের মনের মধ্যে কি চলছে। চলো দেখে নিই তোমার পার্টনারের মনের মধ্যে কি চলছে। 7টা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের পার্টনারের মনে কি চলছে এই মুহূর্তে। যে মুহূর্তে তুমি রিডিংটা দেখবে, টাইমলেস রিডিং, যে মুহূর্তে তোমাদের সামনে রিডিংটা পপ আপ করবে জানবে কিছু না কিছু মেসেজ দেবে। তো চলো দেখে নি যে তোমাদের পার্টনারের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। চলো, যেটুকু মিলবে সেটুকু নেবে, জোর করে কিছু ফিট করো না, না মিললে ছেড়ে দেবে। প্লিজ অ্যাঞ্জেল গাইড করো আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে। একটু সাফল করে নিচ্ছি, এনার্জির সঙ্গে কানেক্ট হওয়া বলে। আচ্ছা, এই মুহূর্তে তোমার পার্টনারের মনে চলছে স্টেবিলিটি, ঠিক আছে, সিকিউরিটি, গ্রোথ, চাইছে হচ্ছে গ্রাউন্ডিং। তোমার পার্টনার এই মুহূর্তে চাইছে সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসুক, সম্পর্কের মধ্যে গ্রোথ আসুক, এবং এই সম্পর্কটা সিকিউর থাকুক। মোট কথা এই সম্পর্কটা নিয়ে ফার্স্ট কার্ড এটাই বলছে যে তোমার পার্টনার ভালো কিছু ভাবছে। এই সম্পর্কটা তার কাছে দামি, তাই জন্য সেই সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে চায়। দেখছো এখানে দুটো বল একটার সঙ্গে একটা কানেক্টেড, তো তুই অবশ্যই এখানে ব্যালেন্সের দরকার। তোমাদের সম্পর্ক এই মুহূর্তে কোথায় ব্যালেন্সের দরকার, তোমার পার্টনার সেটাই ভাবছে যে আমাদের সম্পর্ক ব্যালেন্সের দরকার। ব্যালেন্স যেই ঠিক হয়ে যাবে তাহলে সেখানে গ্রোথও আসবে, স্টেবিলিটিও আসবে। আর হারিয়ে ফেলার ভয় থাকবে না, ঠিক আছে? এখানে তোমার পার্টনার গিভ অ্যান্ড টেকটা ঠিকঠাক করতে চায়, দেওয়া নেওয়াটা সঠিকভাবে হবে, তার মধ্যে কোনো রকম কোনো ত্রুটি থাকবে না, যেটা দিয়ে সম্পর্কটাকে অনেকটা সুন্দর করা যাবে। যে সম্পর্কটা তোমাদের কানেকশনটা এতটাই মজবুত হবে যে সেখানে ভাঙার কোনো ভয়ই থাকবে না। হ্যাঁ, সোলমেটস, সে তোমার খুব নিজের খুব কাছের মানুষ ভাবে, সোল কানেকশনে আছো ভাবে, তোমরা একটা পার্টনারশিপে আছো, হতে পারে এখানে কেউ পাওয়ার কাপলের সঙ্গে ডিল করছো বা টুইন্সের সঙ্গে ডিল করছো বা ফার্স্ট লাইফ কানেকশন আছে, মোটামুটি যে যে কানেকশনে থাকো না কেন কানেকশনটা খুব ডিপ। না সবার ক্ষেত্রে বলছি না, আমি 20% বলছি, বাদ বাকি 80% হচ্ছে তোমরা যারা সোলমেট কানেকশনে আছো, যারা খুব ভালো আছো, ঠিক আছে, মানে ভালো আছো মানে ভালো কানেকশনে আছো, কানেকশনের মধ্যে হয়তো অনেক সময় ওঠানামা হতেই পারে, কিন্তু তোমরা আছো, তোমরা একে অপরকে, তোমাদের সোল কানেক্টেড, ঠিক আছে? তোমার সমস্যা সে বুঝতে পারে, তার সমস্যা তুমি বুঝতে পারো, কিছু না কিছু ভাবে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড ফিল করো, আর তোমরা একে অপরের ভাইব্রেশন নাও, তোমরা বুঝে যাও, ঠিক আছে? উল্টো দিকের মানুষটা কেমন আছে সেটা তোমরা বুঝে যাও, এবং অদ্ভুতভাবে তোমরা একে অপরকে হিলও করে দিতে পারো, একে অপরের সঙ্গে তোমরা কানেক্টেড হয়ে যেতে পারো, তোমরা এখানে এনার্জি এক্সচেঞ্জ করো, এবং যখনই তোমরা একে অপরের সঙ্গে সময় কাটাও দুজনে এটাই হিলিং ফিল করো, তোমারও মনটা খুশি হয়ে যায়, তারও মনটা খুশি হয়ে যায়। বা হয়তো অনেক সমস্যা নিয়ে এলে, হয়তো আলোচনা করলে, যখন দেখছো যে একসঙ্গে বেশ কিছুটা সময় কাটালে, সেখান থেকে তোমাদের একটা ফ্রেশনেস কাজ করে, কেননা তোমাদের একে অপরের যেহেতু এনার্জিটা তোমরা কানেক্ট করতে পারো, সেখান থেকে তোমাদের এনার্জিটা হিল হয়ে যায়। তুমি তার এনার্জিকে হিল করো, সে তোমার এনার্জিকে হিল করে দেয়। এখানে এগুলো সম্ভব তখনই যখনই খুব একটা ডিপ কানেকশন থাকে, ঠিক আছে? কারণ এখানে তোমাদের পার্টনার কোথাও তোমাকে নিয়ে ভাবছে বা তার মনে মনে এটা চলছে যে আমি যার সঙ্গে ডিল করছি এই মুহূর্তে, সে আমার কোথাও একটা কাউন্টার পার্ট, সে কোথাও একটা আমার সঙ্গে সোল দিয়ে কানেক্টেড, সোল কানেকশন ফিল করে। আচ্ছা, এখানে দেখো তোমার পার্টনারের যে আর একটা এনার্জি আছে সেটা হচ্ছে দেখো কোথাও থেকে হয়তো হার্টব্রেক ফিল করেছে, সেটা আগে হতে পারে বা রিসেন্ট হতে পারে, কিছু না কিছু, ঠিক আছে?
এখানে এরা কেউ আছো যারা হয়তো কারোকে বিশ্বাস করে কিছু সময় ঠকেছো, ঠিক আছে, সেখান থেকে তাদের একটা কিছু না কিছু ট্রমা কাজ করে। আর খুব স্বাভাবিকভাবে একবার মানুষ ঠকলে তখন একটা মানুষের মধ্যে এই ভয়টা থেকেই যায়, বিশেষ করে যাদের আমরা খুব কাছের ভাবি তাদের কাছ থেকে ঠকলে। এখানে তোমাদের পার্টনার কোথাও একটা সেটাও ভাবে, তার জন্যই হয়তো সে তোমাকে হারাতে চায় না। সে চায় ফার্স্টে, ওই জন্য ফার্স্ট কার্ড এটাই বলছে যে প্রথমেই চায় সে তার স্টেবিলিটি আসুক তোমাদের সম্পর্কের মধ্যে, কোনো কনফিউশন না, কোনো কিছু না। তো সেখান থেকে তোমার পার্টনার এটাও ভাবছে, যেহেতু সে একবার অলরেডি এরকম সমস্যা মানে সম্মুখীন হয়েছে, সে চায় তোমাদের মধ্যে যেন কোনো রকম কোনো দূরত্ব না থাকে, কোনো রকম যেন অস্পষ্টতা না থাকে। তোমাদের যা সমস্যা তোমরা একে অপরের সঙ্গে হয়তো আলোচনা করো, ঠিক আছে, সে অফিসেরই হোক বা বাড়িরই হোক, তোমরা হয়তো একে অপরের সমস্যার সমাধানও করে দাও বা চেষ্টা করো। মোট কথা তোমার পার্টনার সেটাই ভাবছে। কারণ এখানে কেউ তো একটু রক্তাক্ত হয়েছো, একে অপরের সঙ্গে তোমরা কানেক্ট তো করেছো, কানেক্ট করার পরেও তোমাদের আগের যে সমস্যাটা আছে সেখান থেকে তোমরা পুরোপুরি বেরোতে পারোনি। তো নেগেটিভিটি মাঝে মাঝে এসে তোমাদের একটু ধাক্কা দিয়ে যায়, সেখান থেকে দরকার তোমাদের নিজেদের হিল হওয়ার। আচ্ছা, এখানে দেখো কেউ চাইছে তোমার সঙ্গে কোথাও দেখা করতে। এখানে হতে পারে কেউ কফি খেতে ভালোবাসো বা কেউ চা খেতে ভালোবাসো, কিন্তু এখানে তোমার পার্টনার চায় তোমার সঙ্গে কোথাও মিট করতে, যেখানে তোমরা একটু টাইম স্পেন্ড করবে, হয়তো বা এরকম কোনো ক্যাফেতে বা কিছু সে চায় তোমার কিছু কোথাও ইনভাইট করতে, যেখানে তোমরা বসে একটু কথা বললে কি হবে, সম্পর্কের মধ্যে সমস্যা যেগুলো আছে সেগুলো সমাধান হবে, তোমরা একে অপরকে কানেক্ট করতে পারবে, তোমরা একে অপরের কাছে আসতে পারবে। আর এখানে সব থেকে বড় কথা, তোমার পার্টনার চাইছে তোমার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব শুরু করা। বন্ধুত্ব দিয়ে যে সম্পর্ক শুরু হবে জানবে সেই সম্পর্ক অনেকদিন থাকবে বা থেকেই যাবে। তো তোমার পার্টনারও চায় তোমার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব দিয়ে শুরু করতে, যাকে মন প্রাণ খুলে সবটুকু বলা যায়, যার কাছে নিজের দুঃখটুকু জমা রাখা যায়। ভালো কথা সবার সঙ্গে বলা যায়, কিন্তু যাদের সঙ্গে আমরা দুঃখ শেয়ার করতে পারি তারা আমাদের আসল বন্ধু। তো তোমাকে তোমার পার্টনার এই হিসেবেই দেখে। এই মুহূর্তে তোমার পার্টনার চায় তোমার সাথে কথা বলতে, দেখা করতে, বেশ কিছুটা সময় কাটাতে, আর তার জন্যই সে তোমাকে কোথাও ইনভাইট করতে চায়, যাতে তোমরা সেখানে দুজনে থাকো এবং দুজনে বেশ কিছুটা কথা বলো, সময় আদান প্রদান করো, করে তোমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে আস্তে আস্তে কাটিয়ে নাও, আর তোমাদের মধ্যে যে একটা জড়তা কাজ করছে সেটাকেও কাটিয়ে নাও। যত স্বাবলম্বী হবে তত সম্পর্কে সুন্দর করে মিশতে পারবে।
আচ্ছা, এখানে প্রচুর অ্যাট্রাকশন আছে, ঠিক আছে? এই কার্ডে আমি একটু চাপা দিলাম। এখানে প্রচুর অ্যাট্রাকশন আছে, কেউ এখানে ডেটে যেতে চাইছো, ঠিক আছে? এখানে কারুর, আচ্ছা এখানে একটা কথা একটু বলি, এখানে না কিছু ক্ষেত্রে তোমরা টেলিপ্যাথিক্যালি কানেক্টেড হয়ে যাও, টেলিপ্যাথি কানেকশনে তোমরা আছো, তুমি যা ভাবছো সেখানে সেও তাই ভাবছে এবং একে অপরের সঙ্গে তোমরা কানেক্ট করে ফেলছো। কিন্তু এখানে তোমাদের কারোর কারোর সম্পর্কের মধ্যে একটু থার্ড পার্টি সিচুয়েশন আছে যেটা তোমাদেরকে ডিস্টার্ব করে দেয়। এত কিছু ভালোর পরেও কোথাও একটা থার্ড পার্টি একটুখানি হলেও তোমাদের আছে মধ্যেখানে। কোনো সিচুয়েশন হতে পারে, একজন হতে পারে, অনেকজন হতে পারে, কিন্তু কেউ তো আছে তোমাদের মধ্যে যে একটা বাধা হয়ে থাকে। তার জন্য তোমরা যতটা স্বতঃস্ফূর্ততার সঙ্গে ভাবতে পারো ততটা হয়তো কাছে আসতে পারো না, বা হয়তো তোমরা একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখানে আমি কাছে আসা মানে বলছি এনার্জি দিয়ে। তো তার জন্য থার্ড পার্টি তোমাদের একটা মধ্যেখানে রোল প্লে তো কিছু করছি, ঠিক আছে? সেখান থেকে যদি চাও অতি অবশ্যই দরকার তোমাদের থার্ড পার্টিকে একটু রিলিজ করা এবং নিজেদেরকে একটা প্রোটেকশনের মধ্যে রাখা। তবে এখানে কেউ তো আছো যে খুব ডেট করতে আগ্রহী, কেউ চাইছো যে তোমার পার্টনার অন্তত চাইছে তোমার সাথে কিছুটা সময় কাটাতে, কিছুটা সময় দিতে সম্পর্ককে তোমাকে। এখানে আমি টাইম পাসে এনার্জি বলছি না যে সময় কাটাতে চাইছি, না, সম্পর্ককে সময় দিতে চাইছি। এখানে কেউ আছো নিজের দুঃখ যন্ত্রণাগুলো দেখাচ্ছ না, মাস্ক পরে আছো। আবার এরকমও হতে পারে যে কেউ ভালোবাসো এই মুহূর্তে দিয়ে হয়তো বলনি, তোমরা তোমাদের মতন করে নেবে, কিন্তু সত্যিটা তো সামনে আসেনি। আবার এটা এই কার্ড আর একটা মেসেজ দিচ্ছে, ওই যে বললাম থার্ড পার্টি আছে, সে হয়তো কোনো মাস্ক পরে আছে। আমি এতগুলো বলে দিলাম, তোমরা তোমাদের মতন মানিয়ে নিও, এই সরি মিলিয়ে নিও। এখানে হতে পারে তোমার পার্টনার তোমার ভালোবাসে সেটা এখনো বলেনি, ঢাকা আছে তার জন্য মাস্ক এসেছে। এরকমও হতে পারে যে তোমাদের থার্ড পার্টি এমন ভাবে দেখাচ্ছে যেন সে খুব ভালো, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের সম্পর্কের মধ্যে বাধা হয়ে পড়ে আছে, সে মাস্ক পড়তে পারে, সেটা মানে অ্যাকচুয়ালি ডবল ফেস ক্যারি করে, ঠিক আছে? তো এখানে কিছু তো আছো, আর এখানে কেউ কিছু হাইড করছো, কেননা এখানে কেউ কিছু আছে দেখাতে চাইছো না, তার মনে যেটা আছে সেটা ভালো খারাপ যাই হোক না কেন। তোমাদের পার্টনারটাও বলে দিলাম আর তোমাদেরটাও বলে দিলাম, তোমাদের সাথে যেরকম ভাবে মিলবে সেরকম ভাবে নেবে। আরো একটা কার্ড নেব। থার্ড পার্টি আছে, ঠিক আছে, তোমাদের মধ্যে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি ভালোভাবে ইনভলভমেন্ট আছে, মানে যাদের আছে তাদের বেশ জবরদস্ত আছে, ঠিক আছে। এখানে তোমরা একে অপরের সঙ্গে বেশ কিছুটা সময় এই জন্য কাটাতে চাইছো যাতে সেখানে কোনো ভিড় ভাট্টা না থাকে। দেখো এখানে অ্যাকচুয়ালি বেড়াতে যাওয়ার মনে আছে, তো তোমরা এখানে কোথাও তো চাইছো যে তোমরা নয়তো হয়তো ফ্যামিলি প্রোগ্রাম হতে পারে, তোমার ফ্যামিলি তার ফ্যামিলি মিলে গেছে, মোট কথা এরকম এখানে কেউ আছে যারা বেশ কিছুটা সময় নিজেদের মধ্যে কাটাতে চাইছো, এবং সেটা শুধু একটাই উদ্দেশ্যতে, যাতে তোমাদের এই সময়টা একটা হিল করে দেয় তোমাদের সম্পর্কটা, তোমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো বোঝাপড়া থাকে। যেখানে দেখো তোমার সম্পর্ক নিয়ে যদি বলি যে এই মুহূর্তে সে কি ভাবছে, তার মনে কি চলছে, স্টেবিলিটি আছে সম্পর্কে, প্রচুর আকর্ষণ আছে, কোথাও একটু তোমার সাথে সময় কাটাতে চাইছে, তোমার সে কিছু বলতে চাইছে, যা কিছু বলা হয়নি সেগুলো বলতে চাইছে। হ্যাঁ, এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, তো সেগুলোকে সে কেটে বেরিয়ে আসতে চাইছে, থার্ড পার্টির সঙ্গে তার কোনো রকম কোনো সম্পর্ক সে রাখতেও চাইছে না, কিন্তু এখানে তোমাকে তো ইনভাইট করতে চাইছে যাতে যেখানে তোমরা দুজনে মিলে কিছুটা সময় কাটাও এবং যে সময়টা তোমাদেরকে, তোমাদের সম্পর্ককে এবং তোমাদের এই মন দুটোকে হিল করে দেয়, যে দুটো আপাতত ডিস্টার্ব হয়ে আছে। এখানে অ্যাট্রাকশনও আছে, প্যাশনও আছে, আবার টেক কেয়ার করার ব্যাপারও আছে, সবকিছু আছে, ঠিক আছে। তো এই মুহূর্তের মধ্যে পার্টনার নেগেটিভ তো নয়, নিশ্চয়ই পজিটিভই আছে, কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন বলছে মাস্ক পরে কেউ একটা আছে। দেখো যদি থাকে তো ওটি অবশ্যই দেখো, বাউন্ডারি দাও, রিলিজ করো তাকে, না থাকলে ছেড়ে দাও, ওই পোর্শনটা তোমাদের নয়। তবে হ্যাঁ, যদি মাস্ক পরা কোনো শত্রু মনে হয় যে হ্যাঁ শত্রু, তাহলে সে তাকে নিয়ে বেশি দিন চলো না, চেষ্টা করো বাউন্ডারি দিতে। নিজেদেরকে অ্যাকচুয়ালি নিজেদেরকে প্রোটেকশন করা, কারো খারাপ করা কোনো কিছু দরকার নেই, শুধু নিজেদেরকে প্রোটেক্ট করো ব্যাস, তাহলেই হবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।